রাশিয়ার প্রতি কিছুটা নমনীয় থাকলেও চীনের ওপর বেজায় চটেছেন ট্রাম্প, একটুও ছাড় দিতে নারাজ। পাল্টা শুল্ক আরোপের পর হৃদয়ের কথা শুনে বাংলাদেশ সহ বাকি দেশগুলোর জন্য স্থগিত করলেও চীনের প্রতি কোনো দয়া দেখাচ্ছে না আমেরিকা, বরং শুল্ক আরও বেড়েছে। দমে যাওয়ার পাত্র নন শি জিনপিং, যুক্তরাষ্ট্রের প্রতিশোধ নিচ্ছেন, নালিশ করেছেন ডব্লিউটিওতেও। এদিকে বিশ্ববাজারে যে চীন মার্কিন শুল্কযুদ্ধ শুরু হয়ে গেল তা টের পাচ্ছেন সবাই। সব দেশই এখন হিসাব নিকাশ শুরু করেছে এই শুল্কযুদ্ধে কার লাভ, কার ক্ষতি, কে কোন দিকে ঝুঁকবেন। কিন্তু এখন থেকেই বিপাকে পড়লেন আইফোন ক্রেতারা, কারণ তাদের পকেট থেকে খসবে বাড়তি অর্থ। বোধহয় সে চিন্তা ইতোমধ্যেই ধরেছে আইফোন লাভারদের। মূলত মুঠোফোন, ল্যাপটপ, ট্যাব ও স্মার্ট ওয়াচের মতো জনপ্রিয় সব প্রযুক্তি পণ্য কিনতে গিয়ে চড়া মূল্যের কবলে পড়তে পারেন যুক্তরাষ্ট্রের ভোক্তারা। এই পণ্যের বড় একটি অংশ তৈরি হয় চীনে। দেশটি থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির প্রতিবেদন বলছে, চীনের প্রতি উচ্চ এই শুল্কের প্রভাব পড়তে পারে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের তৈরি আইফোনের ওপরও। বিশ্লেষকদের অনেকের ধারণা, চীনে উৎপাদনের পর আইফোন যুক্তরাষ্ট্রে নিয়ে আসার ক্ষেত্রে অ্যাপলকে যে বাড়তি শুল্ক দিতে হবে তার বোঝা এসে পড়বে ভোক্তাদের কাঁধে। এতে করে যুক্তরাষ্ট্রে আইফোনের দাম কয়েকশো ডলার বাড়তে পারে। আর ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের প্রভাব যদি ডলারের ওপর পড়ে, তাহলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আইফোন আমদানি করা আরও ব্যয়বহুল হয়ে পড়বে। বাজার গবেষণা প্রতিষ্ঠান সিসিএস ইনসাইটের বেড উন বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক যদি বহাল থাকে তাহলে পরবর্তী চালানে বিশ্বব্যাপী আইফোনের দাম বাড়াতে পারে অ্যাপল। গত বছর যুক্তরাষ্ট্রের বাজারে অর্ধেকের বেশি আইফোন বিক্রি করেছিল অ্যাপল। আর যুক্তরাষ্ট্রে বিক্রির জন্য প্রায় আশি শতাংশ আইফোন তৈরি করা হয়েছিল চীনে, আর বাকি বিশ শতাংশ ভারতে। তবে স্যামসাং সহ অন্যান্য মুঠোফোন নির্মাতা প্রতিষ্ঠানের মতো অ্যাপলও বিগত বছরগুলোয় চীনের উপর নির্ভরশীলতা কমানোর পথ ধরেছে। মুঠোফোনের নতুন উৎপাদনকারী দেশ হিসেবে ভারতের পাশাপাশি উঠে এসেছে ভিয়েতনামও। পাল্টা শুল্ক আরোপের পর কয়েক দিনে ভারতে আইফোনের উৎপাদন বৃদ্ধির উপর নজর দিয়েছে অ্যাপল। যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্কের বোঝা যুক্তরাষ্ট্রের ভোক্তাদের ওপর চাপিয়ে দেয়া হবে কিনা এবং দাম বাড়ানো হবে কিনা তা এখনও স্পষ্ট করেনি অ্যাপল। তবে পরিস্থিতি যেভাবে এগুচ্ছে তাতে শুল্কের বাড়তি অর্থ ভোক্তাদের পকেট থেকেই বের করে নেবে প্রতিষ্ঠানটি, এমনটাই মনে করা হচ্ছে। Nisha Alam, news desk, Ekushey television.